আজ আমি আপনাদেরকে শ্রীপুরের কিছু তথ্য ধরে তুলব, যা হয়তো অনেকে জানেন না। শ্রীপুর নামকরণের পেছনে এক ঐতিহাসিক কাহিনী রয়েছে। কথিত আছে, বহু বছর আগে এই অঞ্চলে শ্রীপাল নামের এক রাজা ছিলেন। তারই নাম অনুসারে এই এলাকার নাম রাখা হয় শ্রীপুর। আবার কেউ কেউ বলেন শ্রীপুর নামটি এসেছে শ্রী এবং পুর শব্দ থেকে, যার অর্থ হলো সৌন্দর্যের শহর। গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার প্রশাসনিক কার্যক্রমের কেন্দ্রবিন্দু হলো শ্রীপুর উপজেলা অফিস, যেখানে বিভিন্ন সরকারি পরিষেবা পাওয়া যায়, যেমন ভূমি সংক্রান্ত সেবা, জন্ম ও মৃত্যু নিবন্ধন এবং অন্যান্য নাগরিক সুবিধা। শ্রীপুরে বিভিন্ন সরকারি বেসরকারি প্রতিষ্ঠান রয়েছে। মিজানুর রহমান খান মহিলা ডিগ্রি কলেজটি 1994 সালে প্রতিষ্ঠিত হয়। এটি একটি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান, তবে এর শিক্ষাগত মান বেশ ভালো। কলেজটিতে উচ্চ মাধ্যমিক পর্যায় থেকে শুরু করে ডিগ্রি কোর্স পর্যন্ত চালু রয়েছে।
আমি নাইট গার্ড সিকিউরিটি। ছাত্রীর সংখ্যা বর্তমানে মনে করেন 600 মতন আছে। শিক্ষক আছি আমরা, স্টাফ।
আরও রয়েছে শ্রীপুর পাইলট বালিকা উচ্চ বিদ্যালয় অ্যান্ড কলেজ, স্থাপিত 1963 খ্রিস্টাব্দে, যার দাতা ও প্রতিষ্ঠাতা মোহাম্মদ কালু মণ্ডল। আরও আছে শ্রীপুর পৌরসভা কার্যালয়, বহু পুরাতন সাব রেজিস্ট্রার কার্যালয়, ক্রীড়া, সাংস্কৃতিক ও সামাজিক সংগঠন শ্রীপুর নবারুণ ক্লাব, শ্রীপুরের মধ্যে সবচেয়ে পুরাতন কেজি স্কুল শহীদ শাহাবুদ্দিন শিশু কানন রয়েছে। বাংলাদেশ পুলিশ শ্রীপুর মডেল থানা, গাজীপুর, মুক্তিযোদ্ধাদের স্মরণে স্মৃতিসৌধ, 50 শয্যা বিশিষ্ট হাসপাতাল, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, শ্রীপুর, গাজীপুর। আরও রয়েছে শ্রীপুর সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়, যা স্থাপিত 1942 খ্রিস্টাব্দে। সুবিশাল মাঠ আর সবুজে ঘেরা প্রকৃতির মাঝে স্কুলটিতে কে কে লেখাপড়া করেছেন, অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এবার চলুন জানা যাক শ্রীপুর সরকারি কলেজ সম্পর্কে। গাজীপুরের শ্রীপুরে অবস্থিত শ্রীপুর সরকারি কলেজটি একটি সরকারি শিক্ষা প্রতিষ্ঠান। এটি 1968 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। কলেজটিতে উচ্চ মাধ্যমিক, স্নাতক ও স্নাতকোত্তর পর্যায়ে বিভিন্ন বিষয়ে পড়াশোনার সুযোগ রয়েছে। বর্তমানে কলেজটিতে প্রায় 13,000 শিক্ষার্থী পড়াশোনা করছে। আপনাদের মধ্যে কে কে এই কলেজে পড়াশোনা করেছেন অথবা বর্তমানে লেখাপড়া করছেন, তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি শ্রীপুর সরকারি কলেজ, আর এই কলেজেরই ছাত্র আমি। সবচেয়ে বড় কথা হচ্ছে, এই যে মাঠটা দেখছেন খেলাধুলা করছে, এদের মতো কলেজের ক্লাসের ফাঁকে ফাঁকে আমি নিজেও খেলেছি। এই কলেজের মাঠে হাজারো স্মৃতি আছে আমার, যেগুলো এখন আসার পর মনে পড়ছে। বন্ধু বান্ধব নিয়ে আড্ডা দেওয়া, বিকেলে সময় দেওয়া, সবকিছু মিলিয়ে এই কলেজে আসার পর, পা রাখার পর মনে হচ্ছে অল্প কিছু সময়ের জন্য আমি চলে গেছি সেই আমার কলেজ লাইফে।
আমার বন্ধু বিপ্লব জাকির এবং আমি সহকারে এখানেই এই শ্রীপুর সরকারি কলেজেই আমরা একসাথে লেখাপড়া করেছি। আমার অসংখ্য বন্ধু বান্ধবের স্মৃতি এখানে জড়িয়ে আছে। এই কলেজের প্রত্যেকটা আনাচে কানাচে আমাদের স্মৃতি জড়িয়ে আছে। অনেক বন্ধু বান্ধবকে মিস করতেছি।
সর্বশেষ যে তথ্যটি আমি আপনাদেরকে দিতে চাই, অনেকেই হয়তো জানেন না, গাজীপুরের শ্রীপুরে অবস্থিত শ্রীপুর রেল স্টেশনটি 1885 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। এটি ঢাকা ময়মনসিংহ রোডের একটি গুরুত্বপূর্ণ স্টেশন। এই স্টেশন থেকে প্রতিদিন অনেক যাত্রী বিভিন্ন গন্তব্যে যাতায়াত করেন। এটি হচ্ছে শ্রীপুর রেল স্টেশন।
এই যে দেখতেছেন ফুট ওভারব্রিজ করা হয়েছে, এই ফুট ওভারব্রিজ দিয়ে আসলে আশানুরূপ মানুষ আসা যাওয়া করে না। তবে এই ব্রিজটা আমার মতে এইখানে না হয়ে যদি চৌরাস্তার মোড়ে হতো, তাহলে চৌরাস্তার যে অটোরিকশার যানজটটা হয় সেটা নিরসন হয়ে যেত। আমি এটাই মনে করি। আপনারা যারা আমার ভিডিও দেখছেন তারা কি মনে করবেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। কোনো ভুল ভ্রান্তি হলেও অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা শ্রীপুরকে এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে সবার সামনে তুলে ধরুন।